হায় রে বরগুনার মানুষজন, তোরা আর ইজ্জত রাখলে না। তোদের রুচিবোধ এতটা নিচে নেমে গেছে, তোরা একের পর একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছ, একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছ। এখন আবার নূতন করে চাঞ্চল্যকর ঘটনা, মুসলিম ঘরের মেয়ে হিন্দু ঘরে গিয়ে অনশন বসিয়েছে বিয়ার দাবিতে। এই যে স্ক্রিনে ছবিটা দিয়ে দিছি এই মেয়েটার, দেখুন, তার বয়স 20 বছর, তার রিলেশনের বয়স 9 বছর। সে 11 বছর থেকে রিলেশন শুরু করেছে। বরগুনার ইজ্জত আর তোরা রাখলি না, ঠিক আছে? তোদের মতো ছেলে মেয়েদের কারণে আজকের সমাজ কলঙ্কিত। এরপরে আবার তুই নিজের মুখে বলো, আমি ইসলাম ধর্ম ত্যাগ করে আমি হিন্দু ধর্মে চলে যাব, তাও আমি ওকে বিয়ে করব, ওকেই আমি চাই। এটা কোনো কথা? নাউজুবিল্লাহি মিন জালিক। মানে মানুষ কতটা পথভ্রষ্ট হলে এই ধরনের কার্যক্রম করতে পারে। তুই জেনে শুনে একটা মুসলিম ঘরের মেয়ে, তুই একটা হিন্দু ছেলের সাথে রিলেশন করছো, সেটা মানে আবেগে একটা জিনিস করে ফেলছো। বিবেকের জায়গায় একটু দাঁড়িয়ে দেখ, এতটাই পথভ্রষ্ট হয়ে গেছো, এতটাই মানুষত্ববোধ হারিয়ে ফেলেছো যে একটা মুসলমান হয়ে তুই মুসলিম ধর্ম ত্যাগ করে এখন হিন্দু ধর্মে চলে যাবি, তুই নিজ মুখে বলতেছো। মানে এই কথা মানে কীভাবে তুই সম্ভব? আমি দেখেছি যে অহরহ যে হিন্দু মেয়ে মুসলিম ঘরে এসে মুসলমান হয়েছে বা হিন্দু ছেলে মুসলমান হয়েছে, মানে আবার তুই করলি সম্পূর্ণ উল্টোটা। তো মানে বরগুনার মানুষের রুচিবোধ এতটা নিচে নেমে গেছে, একের পর এক চাঞ্চল্যকর ঘটনা তোরা আবার ঘটিয়ে যাচ্ছ, আর সেটা সোশ্যাল মিডিয়ায় আসছে, পুরো বিশ্বব্যাপী ভাইরাল হয়ে যাচ্ছে। তোদের রুচিবোধ এত নিচে নেমে গেছে, একের পর এক কতক্ষণ মনে করো যে কোনো মেয়ে কোনো ছেলেকে আত্মহত্যা করতে বাধ্য করে, কেউ কাউকে দিনে দুপুরে প্রকাশ্যে মানুষজন দিয়ে পিটিয়ে কুপিয়ে হত্যা করার চেষ্টা বা হত্যা করেছে। মিন্নি একজন, মিম একজন, এরকম অহরহ একের পর এক চাঞ্চল্যকর ঘটনা বরগুনাতে ঘটে যাচ্ছে। তোদের মতো মেয়ে ছেলের কারণে আজকে সমাজ কলঙ্কিত, পুরো জাতি কলঙ্কিত। মানে কি বলবো, বরগুনাটাও এখন কলঙ্কিত হয়ে গেছে। আমি বলবো এদেরকে আইনের আওতায় আনা হোক, এদেরকে বিচার করা হোক। মানে এদের যে এত আবেগ কোত্থেকে আসে, এই আবেগের জায়গায় মরিচ বাটা দিয়ে দেওয়া হোক, ঠিক আছে? মরিচ দিয়ে এদেরকে বসিয়ে দেওয়া উচিত জায়গা মতো, কারণ এত আবেগ কোত্থেকে আসে? তোদের মতো মানে কি বলবো, বলার মতো ভাষা নেই এই ধরনের মেয়েদের কথা, এই ধরনের ছেলেদের কথা। সবাইকে এই ধরনের কার্যক্রমের সাথে যারাই যুক্ত প্রত্যেককে আইনের আওতায় আনা হোক, আইনা সঠিক বিচার করা হোক। ওদের যে আবেগগুলো আছে না, আবেগে পানি ঢালে দেওয়া হোক, তাহলে ঠিক হবে। নাহলে ওরা একের পর এক এভাবে ইজ্জত মারবে, আমাদের সমাজ কলঙ্কিত করবে।